ইসলামিক ওয়ার্ল্ড নামক আইডি থেকে প্রশ্ন করেছেন, আমার আম্মা আব্বু আমার বউকে পর্দা করতে দেয় না, আমার ছোট ভাই আছে, বোন জামাই আছে বলে তাদের সামনে যেতে হবে। আমি যদি আমার বউকে না যেতে বলি, আমার মা এগুলো নিয়ে ঝগড়া করে আমার বউয়ের সাথে, আমার এখন কি করণীয়? নাউজুবিল্লাহ। দেখুন ভাই, এই সমস্যাটা যে শুধু আপনার পরিবারে এমনটা না, আমাদের বাংলাদেশের অধিকাংশ পরিবারগুলোতে এই সমস্যা হয়। বিশেষ করে ঘরে যদি বোন জামাই থাকে, এরপর বড় কেউ থাকে, তাদেরকে যদি আপনি আপনার বউকে না দেখান তাহলে তো আপনার ঘুমই হারাম হয়ে যাবে। সবাই মনে করবে এটা অনেক বড় একটা অপরাধ, কেন ঘরের জামাইকে বউ দেখাবে না? এটা দেখানো তারা অনেক গুরুত্বপূর্ণ মনে করে। শুধু এটা নয়, শালি যদি পর্দা করে তার দুলাভাইয়ের সামনে যেতে না চায়, এটাকেও দোষণীয় মনে করা হয়। অথচ শালি যদি দুলাভাইয়ের সামনে যায়, দেখা সাক্ষাৎ করে, ওইটা আসল দোষণীয়, কিন্তু এটাকে আমাদের সমাজ, আমাদের দেশ দোষণীয় মনে করে না। এখন আমি আপনাকে যে পরামর্শটা দেব, দেখুন, বাবা মা যদি আপনাকে কোনো কাজ করতে বলে তাহলে আপনি অবশ্যই করবেন, তবে সেটা যদি ইসলামের বাহিরে যায়, যদি সেটা নাজায়েজ কোনো কাজ হয়, এটা আপনি কখনোই করবেন না, তাতে যাই হয়ে যাক না কেন। তবে মা বাবার সঙ্গে এ ব্যাপারে বেদবি করা যাবে না। তারা যদি অসৎ কাজ করতে বলে তাদেরকে বোঝানোর চেষ্টা করবেন। আপনার বউকে বলে দিবেন, আপনার মা বাবা যদি তাকে পর্দা করতে নাও দেয়, তারপরেও সে যেন পর্দা করে, পর্দার বাইরে যেন সে না যায়। তবে এর জন্য আপনার মা বাবার সাথে সে যেন বেদবি না করে। সবচেয়ে ভালো হবে কোনো একজন আলেমের কাছে আপনার আব্বাকে নিয়ে যান এবং সেই আলেমকে আগের থেকে ভালো করে বিষয়টা বুঝিয়ে বলেন। ওই আলেমটা আপনার আব্বাকে যদি ভালো করে বোঝায়, আমার মনে হয় আপনার আব্বা বুঝতে পারবেন, আপনার আব্বা আপনার মাকে বোঝাবেন। তবে আপনার আব্বা আম্মা আপনার বউকে পর্দা করতে দিচ্ছে না বিধায় আপনিও আপনার বউকে পর্দার বাহিরে যেতে বলবেন, বিষয়টা এমন নয়, ভুলেও যেন এমন না হয়, আপনার বউ যেন হান্ড্রেড পার্সেন্ট পর্দার মধ্যে থাকে।